এই মদনার ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছেড়ে হয়নি, ফেসবুক ইনস্টাগ্রামেও দিয়েছে। কাঁদলে না সরি কাঁদালে কাঁদতে হয়। হারে মদনা, সেটা নিয়ে আমি কালকে ভিডিও করেছি, কিন্তু আজকে আমি ভাবলাম তোর এতটা মানে বার আমি জানতাম না তো মদনা। হ্যাঁ, প্রীতির নামে বদনাম করে ইউটিউব চ্যানেল গ্রো করলি, আবার ইনস্টাগ্রাম ও ফেসবুকও করছিস মদনা। আরে মদনা, দেখ মদনা, আজকে তোকে নিয়ে আমি বেশি বড় ভিডিও করতে পারবো না, বাট আমার অন্য কন্টেন্ট আছে, বিশ্বাস কর। তাও আমি এলাম মদনা, তোর এতবার মদনা, এই মদনা, হ্যাঁ তুই ইনস্টাগ্রাম ফেসবুকেও ওই ভিডিওটা দিয়েছিস, কাঁদালেই কাঁদতে হবে। যেই দেখিস প্রীতিরনদের সঙ্গে একটু অশান্তি শুরু হয় আর তুই মাঝখান থেকে ঢুকিস, কে নামায় তোকে? রনের দিদি। হ্যাঁ, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, একজন এসে লিখেছে তোমার এত বড় সাহস হয় কি করে রনের দিদির নামে এরকম বড় বড় কথা বলা, আর তুমি কি দেখতে গেছো ওকে টাকা দিয়ে কিনেছে কিনা? হ্যাঁ গো, আমি তোমাদেরকে বলিনি, এবার বলবো মদনাকে কে বলেছে এটা। আরে শোনো, এই মদনাকে কে ভাড়া করেছে তোমরা জানো? হুম, বলছি বলছি, আরে ওয়েট করো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। হ্যাঁ, বেশি বড় ভিডিও করব না, এই মদনাকে নিয়ে আমি ভিডিওটা করতে এলাম। আজকে ভেবেছিলাম কিছু বলবো না, এ যদি কোনো সময় উত্তর দিতে বসে তবেই বলবো, কিন্তু মদনাকে আমি দেখলাম ইনস্টাগ্রাম ফেসবুক জুড়ে এই ভিডিওটা দিয়েছে, ইউটিউবের ভিডিওটা। মানে মদনা কতটা লোভী, মানে প্রীতির নাম বললে ইনস্টাগ্রামটা আর ফেসবুকটাও তো ভাইরাল হতে হবে না, ইউটিউবটা যেরকম হয়েছে। মদনার তো ফেস ভ্যালু কিচ্ছু নেই, মদনা একটা ধরে একটা ছাড়ে। কিন্তু আমি এটা বুঝে পাই না বারবার প্রীতিকেই কেন বলে কাঁদালেই কাঁদতে হবে। হারে হারে মদনা, এই কথাটা তুই বারবার কেন বলিস? তুইও তো অনেক কিছু করেছিস মদনা। দেখ, এগুলো পার্সোনাল ব্যাপার, আমি বলতে চাই না, কিন্তু মদনা তুই যে মেয়েটাকে বদনাম করেছিলিস প্রীতিকে, মনে পড়ে? ভুলে গেছিস? আরে তোর মতো রেপিস্টের সাথে কি করে আমাদের প্রীতি সংসার করতে পারতো? হ্যাঁ, তোর কপালে প্রীতি নেই। আরে সোনার হাঁস ডিম পাড়া ছাড় হয়ে গেছে না, ওই জন্য জ্বালা ধরছে না। রনের সঙ্গে ভিডিও করছে, রনের সাথে সংসার করবে বলে তো জ্বলন ধরছে, আমি বুঝতে পারছি। কিন্তু মদনা বেশি বাড়াবাড়ি করিস না। আর একটা কথা বলি সবাইকে, যে মদনাকে কে ভাড়া করে নামিয়েছে আমি বলে দিচ্ছি, আমাদের জামাইবাবু। আরে দিদির থেকেও মাস্টার মাইন্ড গেম জামাইবাবু। হ্যাঁ গো, জামাইবাবুই বলেছে যে তুই যদি রন প্রীতির সম্পর্কটা ভেঙে দিতে পারিস তাহলে রন দুর্বল হয়ে যাবে, তারপরে রনকে আজরানো যাবে, রনের কাছ থেকে সব সম্পত্তি নিয়ে নেওয়া হবে।
যেহেতু রন প্রীতিকে ভালোবাসে, আর দুর্বলতার জায়গাটা যদি আঘাত পায় তাহলে তো রন এমনিতেই ভেঙে পড়বে, কোনো দিকে নজর দিতে পারবে না। এই কারণেই এই মদনাকে ভাড়া করেছে বন্ধুরা। আমি বলে দিচ্ছি, এটা একদিন না একদিন প্রমাণ হয়েই যাবে। তোমরা দেখে নিও আমার কথা যদি না মেলে। এতদিন যা যা বলে এসছি সবই মিলেছে। হ্যাঁ, এই কারণেই মদনা যখন তখন দেখি ভিডিও করে ফেলে, যখনই এদের মধ্যে একটুখানি খুঁটিনাটি হয়। তোমরা নোটিস করে দেখো আমি কোথাও যদি ভুল বলছি। চলো আজকের মতো ভিডিওটা আপাতত এইটুকুই। মদনাকে নিয়ে বেশি ভিডিও করছি না। এই জামাইবাবুই একে ভাড়া করে নামিয়েছে, এটা কিন্তু আমাদের ননদিনী করেনি। আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম ঝুলি মর, এই ডায়লগটা নাকি অনেকের পছন্দ হয়েছে। বলেছে তুমি ভাই এই ডায়লগটা একটা করে দেবে। অবশ্যই দেব, যখনই ভিডিও করবো এই ডায়লগটা আমি দেবই। এই ডায়লগটা আমি এক সিরিয়াল দেখেছিলাম আজ থেকে বহু বছর আগে, এই ডায়লগটা সেখানেই দেখেছিলাম, আর কারোর মুখে শুনিনি। তারপরে ফার্স্ট মানে সেকেন্ড টাইম আমিই বললাম আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম ঝুলি মর। তো এই ডায়লগটা যাদের যাদের ভালো লেগেছে, অনেকে আমাকে ভালোবাসা দিয়েছে, thank you so much. একটা করে ডায়লগ তো তোমাদেরকে শোনাতে পারছি বলো। তো যাই হোক মদনা, বেশি বাড়াবাড়ি করিস না। ইউটিউবে হলো হলো, ইনস্টাগ্রাম ফেসবুক জুড়েও কাঁদালেই কাঁদিতে হবে এই ডায়লগ মারনি। তোমার মতো রেপিস্ট ছেলে কপালে ভাগ্যিস প্রীতি পড়েনি, না হলে প্রীতিকে বেচে নিজে খেতে অসভ্য জানোয়ার। ঠিক আছে মদনা, তুই নাকি ও একজন কমেন্ট করেছে দেখাই মদনা তোর জন্য, আমি আর উচ্চারণ করলাম না। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি, আজকে যত রাতই হোক আরেকটা ভিডিও আসছে। চলো টাটা।